ভাই ওটা কি ভাই? ভাই ভাই আমার দিকেই ছুটে আসছে ভাই। তো ভাই এখন একটু সমস্যায় পড়ে গেছি, যার কারণে আমাকে ক্যামেরা অন করতে হয়েছে। এখন বাজে হলো রাত, দেখতেই পাচ্ছ 1:05 বাজে। আর বন্ধুদের সঙ্গে আড্ডা মারতে মারতে যে এত দেরি হয়ে যাবে ভাবতে পারিনি। এ দেখো ভয়ও করছে ভাই, একা একা বুঝতেই পারছো তো, এদিকে পুরো ফাঁকা মাঠ, মানে আলাদাই ভয় করছে লেভেলের। কী আর করা যাবে, যেতে হবে বাড়ির দিকে। আর ওই যে পাশটায় না, ওই পাশটায় একটা শ্মশানের টাইপের কিছু আছে, মানে মানুষ ফানুষ ওখানে কি পোড়ায়। তো কি করা যাবে, বাড়িতে যেতে হবে। আর ঘুম ঘুমও ভাই পাচ্ছে, আশেপাশে ভাই ঠান্ডা হাওয়া চলছে। ভাই এটা কেমন আস্তে আস্তে গন্ধ বেরোচ্ছে ভাই। ভাই গায়ের লোমগুলো ভাই কাটা দেখো সামনে, ওটা কি ভাই? এ ভাই, এ ভাই, ভাই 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 ওটা কি ভাই সামনে? ইয়ার ভাই ওটা কি ছিল সামনে? পাড়া রে ভাই। ভাই ভাই কি ছিল ওটা ভাই? আমি আর যাবো না ভাই, ভাই স্টেশনে ঘুমিয়ে পড়বো ভাই। यार ওরে পাড়া রে এদিকে ভাই, ওটা কি ভাই? यार ওরে ভাই यार এ আমার দিকেই ছুটে আসছে ভাই। এ ভাই আমার দিকেই ছুটে আসছে ভাই। यार এদিকেও যেতে পারছি না ভাই, এদিকে ভাই ট্রেন আসছে ভাই, সাইডে এসে দাঁড়াই ভাই, এটাই খাম্বাটাই সাইডে এসে দাঁড়াই। यार এটা কি ছিল ভাই? তো ভাই ট্রেনটা যাওয়ার পরে আর ওই জিনিসটাকে মনে হয় না দেখা যাচ্ছে, আমিও দেখতে পাচ্ছি না। তো বন্ধুদেরকে ফোন করে ডাকি যে কি এটা কেমন আবার বিচ্ছিরি আস্তে আস্তে গন্ধ বেরোচ্ছে ভাই। তাড়াতাড়ি বাড়ি যেতে পারলে আমি বাঁচি।